বোনের চিৎকারে ভাই বিরক্ত হয় বলে বোনের মুখ বন্ধ করে খুব শান্ত করে বোনের পাশে শুয়ে আছে, যাতে বোন চিৎকার না দেয়।
বেবি তোমার সাথে প্লে করে। পাপা, পাপা, তুমি খুব ক্লান্ত বেবি চিল্লা চিল্লিতে। পাপা, ও পাপা, পাপা, it's okay, it's okay, it's fine. Baby তোমার সাথে জাস্ট খেলা করতে চায়। আসো, এখানে আসো। তুমি ভাইয়ের সাথে খেলা করতে চাও? সেহে সেহে, পাপা আসো।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। কাজ, দায়িত্ব, সংসার সব কিছু মিলিয়ে সারাদিনের এত ব্যস্ততায় যায় যে সময় কোন দিক দিয়ে চলে যায় মনে হয় টেরই পায় না। মাঝে মাঝে তো এটাও মনে হয় দিনের 24 ঘন্টার সময় না হয়ে যদি আরেকটু বেশি সময় হতো, হয়তো সব কাজ আরও সুন্দর করে শান্তিমতো গুছিয়ে নিতে পারতাম। আরও একটি এলোমেলো ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। হাজার ব্যস্ততার মধ্যেও সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতে এত বেশি ইচ্ছা করে, মনে হয় মনে তো থাকবেই সব কিছু, তারপরও চোখের সামনে জ্বলজ্বল করবে এই স্মৃতিগুলো, তাই ব্লগ তৈরি করা। অনেক দিন পরেই একটা ব্লগ শেয়ার করছি আমার জীবনের সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমেরিকাতে এখন গরমের সময়, এই সময়টুকুই বাচ্চারা একটু বাহিরে খেলতে পারে নিজের মনের মতো করে। আমার বাবার জীবনে এটা হলো 3 নম্বর সামার। সে এই সময়টাতে বাহিরে খেলাধুলা করতে এত পছন্দ করে, আমরা ডেইলি আজকে বাহিরে নেই, আমাদের ফ্রন্ট ইয়ার্ডে এখন বা ব্যাকয়ার্ডে খেলাধুলা করার জন্য।
আজকে আর সাবান দিয়ে গোসল করবো না।
বিদেশ বাড়িতে আসলে বাবা মাই বাচ্চাদের বন্ধু, তাদের সাথে খেলাধুলা করার জন্য এবং তাদের মনোরঞ্জনের জন্য।
আইজি পাপা, তুমি না কাপড়, তুমি পাঞ্জাবি পরে নামাজে যাবে বাবার সাথে?
Kapu. Yeah. Yeah.
এই যে তোমার পায়জামা।
Titi.
Let's go.
Go.
হাই বাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুজনে same panjabi.
Ready?
Ready. Bye.
Bye. মাশাআল্লাহ।
Yeah.
মাশাআল্লাহ। ভাইজানকে একটা কিসি দিয়ে যাও।
Huggy. Bye, Brian.
By. বাবা, ও বাবা, তোমাকে বাই দিয়ে গেছে তোমার ভাই। মাশাআল্লাহ।
আমি ইদানিং প্রায়ই কমেন্টস পাই যে আপু আদ্রকে তো দেখলাম না, বাবাকে তো দেখলাম না। আমি প্রথমে আপনাদেরকে অনেক অনেক thank you জানাতে চাই। আমি আমার বাচ্চাদেরকে যে আদরের নামগুলো ধরে সম্বোধন করি, আপনারাও তাদেরকে ঠিক সেই নাম ধরেই সম্বোধন করেন, যেমন আদ্রকে বাবা, আর্টকে পাপা, শেহেরকে মাম্মা। আমি আসলে আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। লাস্ট কয়েক মাস ধরে বাবার শরীরটা আসলে একদমই ভালো যাচ্ছে না। প্রত্যেক দিনই দেখা যায় তার কয়েকবার খিঁচুনি হয়ে যায় এবং সেগুলো অনেক লম্বা পরিসরে হয়, মানে অনেক সময় ধরে হয়। তার শরীরটা বেশিরভাগ সময় অনেক বেশি ক্লান্ত থাকে। তারপরে সে সামার স্কুল করে, সব কিছু মিলিয়ে এখন আদ্রর বয়স 9 বছর বয়স, তার একটা প্রাইভেসির ব্যাপারও আছে। আমি সবসময় চাই না যে আমার ব্লগিংয়ের জন্য তাকে বিরক্ত করতে। বাবা যখন ভালো থাকে, ভালো মুডে থাকে, অবশ্যই আমার খুব ভালো লাগে বাবার সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখতে। তবে হ্যাঁ, আমার বাবার কমফোর্ট জোনের আগে, পাপা বা মাম্মার কমফোর্ট জোনের আগে আমার কোনো কিছুই ইম্পর্ট্যান্ট না। আর এখন আমাদের ঘরটা আসলে একটু বেশি বিজি থাকে, সেজন্য দেখা যায় ঠান্ডা মতো আমি কোনো ভিডিও ধারণ করতে পারি না। তারপরেও তাদের সুন্দর সুন্দর মুহূর্ত দিয়ে আসলে আমার ফোনের যে ফটো সেকশনটা সেটা সবসময় ফুল থাকে। আর বাবার শরীরটা আসলে ভালো থাকে না, সেজন্যই আমি বাবার কে বিরক্ত একদমই করতে চাই না। আর ও তো এখন একটা 9 বছরের ছেলে, ওর একটু প্রাইভেসিও আমি মেনটেন করতে চাই। সব কিছু মিলিয়েই বাবাকে একটু কম দেখানো হয়, এই আর কি।
হ্যালো, সুন্দর জুতা।
আজকে শুক্রবারের দিন ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে পাপা একদম রেডি হয়ে গেছে, তার বাবার সাথে জুম্মার নামাজটা পড়তে যাবে ইনশাল্লাহ। আর এদিকে আমার মাম্মারও ঘুম ভেঙে গেছে। মাম্মা আসলে অনেক লেটে ঘুমায়, এর জন্য সে সকালবেলা ঘুম থেকে উঠে খুব লেট করে। আর দেখা যায় এখন তো তার দাঁত উঠছে, তো সেই জন্য গামি পেইনের কারণে বেশিরভাগ সময় সে খুব ক্র্যাঙ্কি থাকে, কান্নাকাটি করতে থাকে। এই যে আমার বাবা এখানে ঘুমাচ্ছে, আর বাসায় না থাকলে আদ্র একদম চুপচাপ শান্ত হয়ে যায়। ও যে আর্টকে মিস করে এই ব্যাপারটা আমি বুঝতে পারি। শুক্রবারের দিনটা ছিল আর্টদের খেলার দিন, তো ওই দিনটা সুজন চেষ্টা করে আর্টকে নিয়ে পার্কে যেতে বা বাইরে কোথাও একটু ঘুরতে, কারণ তিন বাচ্চা নিয়ে আসলে কোথাও গেলে সবথেকে বেশি অসুবিধা আদ্রর হয়, কারণ বাহিরে খুব বেশি গরম থাকলেও কষ্ট পায়, আবার খুব বেশি ঠান্ডা থাকলেও ও কষ্ট পায়। তাই আমি বাসায় বাচ্চাদেরকে দেখছি, আর এদিকে সুজন গেছে পাপাকে নিয়ে বাহিরে খেলাধুলা করাইতে। <laughs> আলহামদুলিল্লাহ, সুজনের মনে হয় এখন সবথেকে পছন্দের কাজ হলো তার মেয়ের চুল, এটাকে কি বলে, আশ্রে দেওয়া বা চুল একদম ফিক্স করে দেওয়া খুব সুন্দর করে, তাই না সুজন? এটা তোমার ফেভারিট কাজ। <laughs> সে সারাক্ষণই শেহেরের চুলগুলো এরকম নিয়ে ঝুঁটি করতে থাকে এবং আমার মনে হয় সুজন জীবনে প্রথমবার কোনো মেয়ের চুলে ঝুঁটি করে দিয়েছে, সেটা হলো তার নিজের মেয়ে শেহের মাম্মা। <laughs> আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই শেহেরের জন্য দোয়া করবেন, তার যেন এই দাঁত ওঠার সময়টা আল্লাহ পাক একটু ইজি করে দেয়, কারণ খুব কষ্ট পাচ্ছে বাচ্চাটা এই দাঁত উঠা নিয়ে।
শুক্রবারের দিনটা ভেবেছিলাম কোনো কাজ রাখবো না, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখলাম রান্নাঘরের ড্রয়ারগুলোর যে লাইনার ওগুলো খুব ময়লা ময়লা লাগছিল। লাস্ট অনেক আগে মনে হয় ১ বছর হয়ে যাবে এগুলো পাল্টেছিলাম। তো আজকে ভাবলাম যেহেতু আজকে রান্নাবান্নার তেমন ঝামেলা নেই তাই এগুলো করে ফেলি, কারণ এই কাজগুলোতে মনে হয় যে খুব ইজি এবং কম সময় লাগবে, কিন্তু সব কিছু বের করে লাইনার বিছিয়ে আবার সব কিছু সেট করা অনেক বেশি সময় লেগে যায়। আর আমার যে ক্যাবিনেটগুলো আমি সবসময় চেষ্টা করি খুব বেশি অর্গানাইজড রাখতে, এতে করে যেই রান্নাঘরে কাজ করুক না কেন আমি বা সুজন সব কিছু খুব ইজিলি খুঁজে পাওয়া যায়। আর একসাথে যেরকম চায়ের জিনিসগুলো একসাথে, গুঁড়া মশলাগুলো একসাথে, আস্ত মশলাগুলো একসাথে, এইভাবে করে রাখলে খুঁজে পেতেও ইজি হয়, আবার জিনিসগুলো দেখতেও সুন্দর লাগে। আর রান্নাঘরের প্রত্যেকটা কৌটা একটা একটার সাথে ম্যাচ থাকবে, এটা আমার মনে হয় খুব পছন্দের একটা জিনিস। এবং আমার রান্নাঘর দেখলে যে কেউ ইজিলি বুঝতে পারবে যে আমি গুছানো জিনিস কতটা পছন্দ করি। আর অবশ্যই আমার এই গুছাগুছিতে সুজন অনেক বেশি সাহায্য করে। আগেও যদি সুজন এত বেশি একটা বুঝতো না কিভাবে কি করতে হয়, তবে আমার সাথে থাকতে থাকতে এখন অনেকটাই বুঝে গিয়েছে যে আমি কিভাবে কি পছন্দ করি। তো নিচের লাইনারগুলো তো আমি একাই চেঞ্জ করতে পারি, আর মাঝের আর উপরের তাকটাতে আমি টুলে উঠে করতে পারি। তবে সুজন যেহেতু আজকে ফ্রি ছিল তাই সেই আমাকে সাহায্য করে দিচ্ছে। এই তো সবগুলো ড্রয়ারের এই লাইনারগুলো চেঞ্জ করেছি ক্যাবিনেটের, অনেক সময় লেগেছে, প্রায় 3 ঘন্টার মতো সময় লেগেছে। তারপরও আলহামদুলিল্লাহ সাকসেসফুলি যে করতে পেরেছি এটাই অনেক। কারণ দেখা যায় তিনজন বাচ্চাকে নিয়ে এখন কোনো কাজ ধরতে গেলে
কাজ যতটুকু না সময় লাগে করতে, তার থেকে বেশি সময় লাগে কাজের মধ্যে ব্রেক নিতে। এই যে ক্যাবিনেটগুলো কিন্তু অনেক ময়লা হয়ে যায়, তো একদম সুন্দর করে যদি ক্লিন করা হয়। আর যেদিন রান্নাঘরটা ক্লিন করি ওই দিন রান্নাঘরে মনে হয় এমনিতেই বসে থাকি, দেখতেও খুব বেশি শান্তি লাগে। চায়ের গুঁড়া পড়ে যেখানটাতে চা পাতা গুঁড়া দুধ রাখা হয় সেই ক্যাবিনেটটা অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। এই ক্যাবিনেটটা আমি গত 2 সপ্তাহ আগেও পরিষ্কার করেছিলাম। সব কাজ সেরে আজকে আমি ভেবেছি রান্না করব লেফট ওভার কলিজা আর একটু ল্যামের মাংস দিয়ে লেটকা খিচুড়ি। এই লেটকা খিচুড়িটা আমার এত পছন্দ। সাভার ওইদিকে যারা থাকে বা মানিকগঞ্জের ওইদিকে যারা থাকেন তারা তো একদম আমার মতো সবাই খুব বেশি পছন্দ করে লেটকা খিচুড়ি। বিশেষ করে বিয়ে বাড়ির দিন, যেটা সকালবেলাতে মেয়ে বা ছেলের বাড়িতে হোক না কেন, যেদিন অনুষ্ঠান হয় বৌভাত বা বরযাত্রী, ওই দিন সকালবেলা এই ল্যাটকা খিচুড়িটা রান্না করা হয় গরু বা মুরগির অবশিষ্ট অংশ দিয়ে। তো সেই খিচুড়িটা তো আসলে আমরা আর বাংলাদেশে খেতে পারি না, তাই আমি মাঝে মাঝে এই যে লেফট ওভার কলিজা বা ল্যাম্ব থাকলেই রান্না করে ফেলি। খিচুড়ি নামের খাবারটাই আমার অনেক পছন্দের। সেটা নরম খিচুড়ি হতে পারে, ঝরঝরে খিচুড়ি বা একটু গায়ে মাখা খিচুড়ি, যেমনই হোক না কেন খিচুড়ি আমার খুব পছন্দের। তবে এই আলাদা আলাদা নামের খিচুড়ির কিন্তু স্বাদও আলাদা আলাদা, একটার সাথে আরেকটা একদমই মিক্স করা যাবে না। এই খিচুড়ির সাথে শীতকালের পাওয়া সব সবজিগুলো দিয়ে যদি রান্না করা হয় সেইটার মজা আবার অন্য রকমের। সত্যি বলতে আমার মনে হয় এই এক প্লেট গরম গরম ল্যাটকা খিচুড়ি, মাংস, কলিজা যেটা দিয়ে রান্না করা হোক, সবজি, তার সাথে সামান্য একটু আচার, ওফ আর কি লাগে, পারফেক্ট একটা খাবার হয়ে যায়। আর এইসব খাবারের সাথে না সালাদ ব্যাপারটা আরও জমে ক্ষীর হয়ে যায়। আমি যত যাই কাজ করি না কেন বাচ্চাদেরকে একটু পরপর গিয়ে দেখি তারা ঠিক আছে কিনা, কারণ আর অনেক বেশি চঞ্চল, সেইখান থেকে ওইখানে হাঁটতে গেলেও দেখা যায় ব্যথা পায়। সবাই আমার আর্দের জন্য দোয়া করবেন, তার মাথাটা যেন একটু ঠান্ডা থাকে। মাখা সালাদে টমেটো, শসা, পেঁয়াজ, ধনেপাতা আর বেশি করে কাঁচামরিচ দিলেই মাখা সালাদটা খেতে ভালো লাগে। যে কোনো খাবারে সালাদ জিনিসটাই অনেক বেশি স্বাদ বাড়িয়ে দেয়, সেটা ভাত মাংস হোক বা পোলাও রোস্ট হোক অথবা এরকম খিচুড়ির সাথে হোক না কেন।
যেহেতু পুরনো মাংস ফ্রিজে কয়েকদিন বসা ছিল, তার সাথে এরকম খিচুড়ি আর পুরনো মাংসের টেস্টটাও কিন্তু অন্যরকম লাগে খেতে। আমি এখানে চাল ডালের থেকে মাংস এবং কলিজার পরিমাণটা একটু বেশি রেখেছি। আর অন্য চুলায় আমি বাচ্চাদের জন্য সেম খাবারটাই রান্না করছি, সেটা একটু ঝাল আর লবণ কম দিয়ে। বাচ্চাদেরকে আমি কিভাবে কি খাওয়াই, কিভাবে তাদের যত্ন নেই, এই ধরনের অনেক অনেক প্রশ্ন আমি পাই। ইনশাল্লাহ আস্তে আস্তে শেয়ার করব যদি একটু সময় আমি পাই। খিচুড়ি তার সাথে ডিম ভাজা। এই খিচুড়ি সুজন আগে খেত না, এখন শুধু সুজনের একটু রিয়াকশানটা দেখেন। আর ও নাগা মরিচ ছিল, এই মরিচগুলো কিন্তু আমার মা বাংলাদেশ থেকে পাঠিয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই খিচুড়িটা এখন আমার আবার খেতে ইচ্ছা করছে ভিডিও দেখে।
কেন?
রিভিউ দিয়ে দেই, দেখি খায়া কেমন লাগে। পূর্ব দিগন্তে। আসলে মজা হয়েছে, সেই মজা হয়েছে। এইটা তোমার যা মজা হয়। আমি আমার খাবারের হ্যাবিট চেঞ্জ করেছি তোমার এটার জন্য। তুমি জানো আমি পিছলা খিচুড়ি খাইতাম না।
পিছলা মানে নরম। আচ্ছা, তোমার এটা খায়া পূর্ব দিগন্তে গান কেন মনে হচ্ছে?
খুবই মজা হয়েছে, ভালো মজা হয়েছে। পানি নিয়ে নাও। চলো।